একটা আচার আচারের রেসিপি দেখাবো। ওদিকে ধরো, সামনে উপরে ধরো। এই তো আম ঝুড়ি ঝুড়ি করে একটা একবার শুকিয়ে নিয়েছি। শুকনা মরিচ, তারপরে সরিষা। রোদ থাকলে একটু ভালো হতো, আর একটু রোদ লাগতো, কিন্তু যেই রোদ হয়েছে রোদে আমটা তেমন একটা শুকায়নি। আমি তেল আরও দিব, তেল বেশি লাগবে। আচারটা আমি বানিয়ে ফেলেছি, অন্ধকার হয়ে গেছে দেখে বোঝা যায় না। আর একটা আচার বানাচ্ছি, ওটা দেখাচ্ছি। আমটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের ভিতরে। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই তো এভাবে আমি সবগুলো আম ভেজে নিব। গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব। পাঁচফোড়ন, বাকিটা আবার পরে দিব, দেখবেন কিভাবে করি। চিনিটা আমি গুলিয়ে নিচ্ছি। এখন চিনিটা গলুক, তারপরে আবার দেখাচ্ছি। সরিষার তেলটা দিয়ে দিব, তারপরে রসুন দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে দিব। দিলাম।
এই তো আচারটা। আর এই যে পানি পড়তেছে, এখন আমি এই চিনি শিরা আর তেলটাকে দিয়ে দিব। এখন আমি মিলিয়ে দিব।
এটা তো
চিংড়ি মাছ, পেঁয়াজ, বেসন দিয়ে একটা মানে চপ বানাবো। পেঁয়াজের চপ, সাথে চিংড়ি মাছও দিয়েছি যাতে ভালো লাগে। একেবারে আঠালো আঠালো সুন্দর সিদ্ধ করে নিয়েছি।
দেখো বাতাসে কেমন করতেছে চুলা।
এই তো এই আলুর চপ বানাবো। কি আজব, এই গরমের ভিতরে দুপুরবেলা মনে চাইছে যে মানে রোজার ভিতরে যা যা বানাই সব কিছু খাবো। তো হঠাৎ চিন্তা চিন্তা করেই হুট করে বানিয়ে ফেললাম। তো যেমন কথা তেমন কাজ। এটা হলো পেঁয়াজ আর চিংড়ির বড়া। এই তো বেগুনি বানাচ্ছি, এখন আলুর চপ বানাবো। গরমের ভিতরে মানুষ বাঁচে না, আর আমি কি আজব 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 খাবার বানাচ্ছি। একেবারে ফুলে একেবারে টইটুম্ব হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই তো এক এক করে আমি এটি বানিয়ে নিব। তেলটা ঝরিয়ে নিচ্ছি। এই তো আলুর চপটা হয়ে গেছে। এই তো হয়ে গেছে। গরমের ভিতরে গরম জিনিস, ভাবতে পারেন যে আমার মাথা খারাপ হয়ে গেছে। না, মাথা খারাপ হয়নি, কারণ রোজার ভিতরে বানিয়েছি, অনেক দিন গ্যাপ পড়ে গেছে, মন চাইছে খাইতে। তবে সবার কাছ থেকে শুনি গরমের ভিতরে গরম জিনিস খেলে নাকি ভালো লাগে, গরম কম লাগে। জানি না কতটুকু সত্য, তো আজকে খেয়ে দেখবো কথাটা সত্য।
গরমের ভিতর কালকে চা খাইছিলাম, অনেক বড় ঠান্ডা লাগছে।
আমার কাছে না, আমার কাছে জিনিসটা একটুখানি মানে মনে হয়েছে যে গরমের ভিতরে গরম চা খাইলাম না, পরোটা দিয়া না তন্দুর রুটি, হুম তন্দুর রুটি মানে বিয়াল্লিশ ডিগ্রি ছিল, তার ভিতরে তেতাল্লিশ ডিগ্রি ছিল, তার ভিতরে গরম চা আর তন্দুর রুটি খাইছি, কিন্তু আমার তো একটু গরম মনে হইল না।
অদ্ভুত। কালকে অনেক গরম ছিল না, কালকে চা খাইছিলাম। তেতাল্লিশ।
তো সেই জন্য আজকেও আমি বানিয়েছি। দেখুন, এটা পেঁয়াজ আর চিংড়ির চপ, আলুর চপ, বেগুনি, আর এটা কাঁচামরিচ কেটে রেখেছি।
এইটা হলো কাঁচা।